সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আপনারা যারা মাছ চাষ করছেন বা প্রতিনিয়ত মাছকে খাবার দেন, তো আমরা এর পূর্বে একটা ছোট্ট শর্ট ভিডিওতে জানিয়েছিলাম যে শীতকালে মাছ চাষ করার সময় মাছকে খাবার দেওয়ার উপযুক্ত সময় বা সঠিক সময়টা কখন। আমরা প্রতিনিয়ত মাছকে দেখা যায় সচরাচর যে খাবারটা দিয়ে থাকি এটা হচ্ছে সকালবেলা সূর্য ওঠার পর বা সন্ধ্যার পর ক্যাটফিশ জাতীয় মাছকে। তো যেহেতু আবহাওয়া পরিবর্তন হয়েছে, সামনে একেবারে শীত কাছাকাছি, তো এই সময়টাতে মাছকে খাবার দেওয়ার কিন্তু আপনার সময় অবশ্যই চেঞ্জ করতে হবে। এবং কোন সময়টাতে মাছকে খাবার দেওয়া, যারা মাছকে একবেলা খাবার দেন, বিশেষ করে কার্প জাতীয় মাছকে, যেহেতু শীতকালে তুলনামূলকভাবে খাবার কম খায়, তারা অবশ্যই দুপুর দিকে খাবার দিবেন। আর যারা দুই বেলা খাবার দেন তারা দেখা গেছে সকালে সূর্য ওঠার মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা পর এবং বিকেলবেলা হচ্ছে সূর্য ডুবার আগ মুহূর্তে। আমরা গ্রীষ্মকালে সূর্য ডুবার পরে দিই, কিন্তু শীতকালে দেখা যায় সূর্য ডুবার আগ মুহূর্তে খাবার দিলেই সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। এবং অনেকে দেখা যায় শীতকালে আপনার ডুবন্ত ফিড খাবার দিয়ে থাকে বা অনেকে ভাসমান ফিড খাবার দেয়। তো শীতকালে দেখা গেছে যে আপনার ডুবন্ত ফিড খাবার আপনার না দেওয়াই ভালো। সেক্ষেত্রে দেখা যায় না যে মাছ কী পরিমাণ খাবার খাচ্ছে, এটা অনেক সময় বোঝা যায় না। তো কাজেই এই ফিড খাবার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই শীতকালে ভাসমান খাবার ব্যবহার করবেন। তুলনামূলকভাবে যে কোনো সময়ের চাইতে শীতকালে খাবার কম খায়, তো সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে মাছ কী পরিমাণ খাবার খাচ্ছে এবং আপনার খাবার কিন্তু অপচয় হবে না এবং পুকুরের পানি ফ্রেশ থাকবে, যেটা বলছিলাম। তো যে কোনো কোম্পানির ফিড খাবার কিন্তু আপনারা খাওয়াতে পারেন এবং কি মাছ চাষ করবেন তার উপর নির্ভর করবে কোন কোম্পানির ফিড দিবেন বা কী পরিমাণ ফিড দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি যে আপনারা কখন এই মাছকে খাবার দিবেন। তো অবশ্যই শীতকালে আরেকটা বিষয় সবশেষে বলে রাখি, আবারও বলছি যে যতটা সম্ভব আপনার ডুবন্ত ফিড খাবার পরিহার করে ভাসমান ফিড খাবার দিবেন। ভাসমান ফিড খাবার সবচেয়ে ভালো যে কোনো মাছের ক্ষেত্রে। কার্পজাতীয় মাছের ক্ষেত্রে যারা লুজ খাবার ব্যবহার করেন তারা অবশ্যই খাবারের পরিমাণটা কমিয়ে দিবেন, এক্ষেত্রে পুকুরের পানির ভারসাম্যতা ঠিক থাকবে।